সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের শ্রী ঠাকুরের কথা। আজকে বলবো দ্বিতীয় পরিচ্ছেদ গুরু শিষ্য সংবাদের গুহ্য কথা, যা আপনারা কথামৃত থেকেই সবিস্তারে জানতে পারবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার সেই পূর্ব পরিচিত ঘরে ছোট খাটটিতে বসে মণির সাথে নিভৃতে কথা বলছেন। মণি মেঝেতে বসে আছেন। আজ শুক্রবার 7ই ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ, ভাদ্র শুক্লা ষষ্ঠী তিথি, রাত আন্দাজ 7:30 বেজেছে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, সেদিন কলকাতায় গেলাম, গাড়িতে যেতে যেতে দেখলাম জীব সব নিম্নদৃষ্টি, সব্বাইয়ের পেটের চিন্তা, সব পেটের জন্য দৌড়ুচ্ছে, সকলেরই মন কামিনী কাঞ্চনে। তবে দুই একটি দেখলাম ঊর্ধ্বদৃষ্টি, ঈশ্বরের দিকে মন আছে। মণি আজকাল আরও পেটের চিন্তা বাড়িয়ে দিয়েছে। ইংরেজদের অনুকরণ করতে গিয়ে লোকেদের বিলাসের দিকে আরও মন হয়েছে, তাই অভাব বেড়েছে। শ্রীরামকৃষ্ণদেব, ওদের ঈশ্বর সম্বন্ধে কি মত? মণি, ওরা নিরাকারবাদী। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, একদিন আমাদের এখানেও ওই মত আছে। দুজনে কিছুক্ষণ চুপ করে আছেন। ঠাকুর এবার নিজের ব্রহ্মজ্ঞানের অবস্থা বর্ণনা করছেন। আমি একদিন দেখলাম এক চৈতন্য অভেদ। প্রথমে দেখালে অনেক মানুষ জীবজন্তু রয়েছে, তার ভেতর বাবুরা আছে, ইংরেজ, মুসলমান, আমি নিজে, মুদ্দফরাস, কুকুর, আবার একজন দেরে মুসলমান হাতে এক সানকি, তাতে ভাত রয়েছে। সেই সানকির ভাত সব্বাইয়ের মুখে একটু একটু দিয়ে গেল। আমিও একটু আস্বাদ করলাম, মানে একটুখানি খেলাম, স্বাদ গ্রহণ করলাম। আর একটি দেখালে বিষ্ঠা, মূত্র, অন্ন, ব্যঞ্জন, সব রকম খাওয়ার জিনিস সব পড়ে রয়েছে। হঠাৎ ভেতর থেকে জীবাত্মা বেরিয়ে গিয়ে একটি আগুনের শিখার মতো সব আস্বাদ করলে, যেন জিহ্বা লক লক করতে করতে সব জিনিস একবার করে স্বাদ গ্রহণ করলে, বিষ্ঠা মূত্র সব স্বাদ করলে, দেখালে যে সব এক অভেদ। শ্রী রামকৃষ্ণদেব মনির প্রতি বলছেন, আবার একবার দেখালে যে এখানকার সব ভক্ত আছে, পার্ষদ আপনার লোক। যাই আরতির শাঁখ ঘণ্টা যখনই বেজে উঠত, অমনি কুঠির ছাদের ওপর উঠে ব্যাকুল হয়ে চিৎকার করে বলতাম, ওরে তোরা কে কোথায় আছিস আয়, তোদের দেখবার জন্য আমার প্রাণ যায়। আচ্ছা, আমার এইসব দর্শন বিষয়ে তোমার কিরূপ বোধ হয়? মণি, আপনি তার বিলাসের স্থান, এই বুঝেছি, আপনি যন্ত্র, তিনি যন্ত্রী। জীবদের যেন তিনি কলে ফেলে তৈয়ারি করেছেন, কিন্তু আপনাকে নিজের হাতে গড়েছেন। শ্রী রামকৃষ্ণদেব বললেন, আচ্ছা, হাজরা বলে দর্শনের পর ষড়ৈশ্বর্য হয়? মণি, যারা শুদ্ধা ভক্তি চায় তারা ঈশ্বরের ঐশ্বর্য দেখতে চায় না। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, বোধহয় হাজরা আর জন্মে দরিদ্র ছিল, তাই অত ঐশ্বর্য দেখতে চায়। হাজরা এখন আবার বলেছে, রাঁধুনি বামুনের সঙ্গে আমি কি কথা কই? আবার বলে আমি খাজাঞ্চিকে বলে তোমাকে ওইসব জিনিস দেওয়াবো। মণির উচ্চহাস্য তখন এসব শুনে। তখন সহাস্যে বলছেন, ও ওইসব কথা বলতে থাকে আর আমি চুপ করে থাকি। মানুষ অবতার ভক্তের সহজে ধারণা হয় ঐশ্বর্য ও মাধুর্যের। এ প্রসঙ্গে বিস্তারিত বলছেন। প্রথমে মণি বলছেন, আপনি তো অনেকবার বলে দিয়েছেন যে শুদ্ধ ভক্ত সে ঐশ্বর্য দেখতে চায় না, যে শুদ্ধ ভক্ত সে ঈশ্বরকে গোপালভাবে দেখতে চায়। গোপালভাবে মানে ছোট্ট বাচ্চার মতো। প্রথমে ঈশ্বর চুম্বক পাথর হন আর ভক্ত ছুঁচ হন, শেষে ভক্তই চুম্বক পাথর হন আর ঈশ্বর ছুঁচ হন। অর্থাৎ ভক্তের কাছে ঈশ্বর ছোট হয়ে যান। আগে পাথর ভাবা হতো আসলে চুম্বককে, চুম্বক পাথর তাই বলছে। যেমন ছুঁচ, ছোট্ট ছুঁচ একদম খুব সহজেই চুম্বকের দিকে আকৃষ্ট হয়ে তার সাথে গিয়ে আটকে যাবে। তো পরবর্তীতে যখন ভক্ত আরও ভগবানকে আরও ভালোভাবে জানতে বুঝতে পারে, তখন উল্টোটা হয়ে যায়। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, যেমন ঠিক সূর্যোদয়ের সময় সূর্য, সে সূর্যকে অনায়াসে দেখতে পারা যায়, চক্ষু ঝলসে যায় না, বরং চক্ষের তৃপ্তি হয়। ভক্তের জন্য ভগবানের নরম ভাব হয়ে যায়, তিনি ঐশ্বর্য ত্যাগ করে ভক্তের কাছে আসেন। দুজনে কথা বলতে বলতে আবার চুপ করে আছেন। মণি, এসব দর্শন ভাবি কেন সত্য হবে না? যদি এসব অসত্য হয়, এ সংসার আরও অসত্য। কেননা যন্ত্র মন একই, ও সব দর্শন শুদ্ধ মনে হচ্ছে আর সংসারের বস্তু এই মনে দেখা হচ্ছে। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, এবার দেখছি তোমার খুব অনিত্য বোধ হয়েছে। আচ্ছা, হাজরা কেমন বল? মণি, ও একরকমের লোক। ঠাকুরের হাসি আবার, মানে ওরা দুজনে হাজরার কথা শুনলেই হাসতেন আর কি। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, আচ্ছা আমার সঙ্গে আর কারু মেলে? মণি, আজ্ঞে না। শ্রীরামকৃষ্ণ, কোনো পরমহংসের সঙ্গে? মণি, আজ্ঞে না, আপনার তুলনা নেই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, অচিনে গাছ শুনেছ? মণি, আজ্ঞে না। শ্রীরামকৃষ্ণ, সে একরকমের গাছ আছে, তাকে কেউ দেখে চিনতে পারে না। মণি, আজ্ঞে আপনাকেও চিনবার জো নেই, আপনাকে যে যত বুঝবে সে ততই উন্নত হবে। মণি চুপ করে ভাবছেন, ঠাকুর সূর্যোদয়ের সূর্য আর অচিনে গাছ এইসব কথা যা বললেন, এরই নাম কি অবতার? এরই নাম কি নরলীলা? ঠাকুর কি অবতার? তাই পার্ষদদের দেখাবার জন্য ব্যাকুল হয়ে কুঠির ছাদে দাঁড়িয়ে থাকতেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়। মানে ঠাকুর অবতার, আর তিনি আবার ভক্তদেরকে দেখতে চাইছেন। মানে যেমন ওই যে একটু আগে বললাম আমি যে ছুঁচ, যেমন পরবর্তীতে দেখা যায় যে ছুঁচি হয়ে গিয়েছে হচ্ছেন ভগবান আর চুম্বক হয়ে গিয়েছে ভক্ত, তেমনই এখন ভক্তর কাছে ভগবান ছুটে ছুটে আসছেন। তো ঠিক সেই রকম কথাটাই এখানে উদাহরণ দিয়ে ঠাকুর বলতে হয়তো চেয়েছেন, যেটা আমাদের মতো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়, তবে আমার মনে হলো তিনি এটাই বোঝাতে চেয়েছেন। তবে অচিনে গাছ এবং এই যে সূর্যোদয়ের সূর্য, এই কথা দুটি মানে আপনারা কি বুঝেছেন আমাকে পারলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরপরে আমি আপনাদেরকে বলবো শ্রী রামকৃষ্ণের যে এক চিন্তা ও এক কথা, ঈশ্বরের সম্পর্কে যখন উনি দক্ষিণেশ্বর মন্দিরে রতন প্রভৃতি ভক্ত সঙ্গে বলছিলেন সা চাতুরি চাতুরি, সেই বিষয়ের ভিডিওটি এর পরের দিন সকাল 6টায় আপনাদেরকে শোনাবো। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।